মানুষ হোক বা দেশ, সবসময় তার যোগ্যতা পরিমাপ করা হয় তার ইনকাম, গ্রোথ আর সাকসেসের উপর ভিত্তি করে। আজ যেখানে পৃথিবীর কিছু মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে এবং বিলাসবহুল জীবনযাপন করছে, ঠিক অপরদিকেই পৃথিবীর এমন কিছু দেশ আছে যে দেশের লোকেদের দিনে মাত্র দুশো টাকা ইনকাম করাও দুরাসাধ্য ব্যাপার। তো আজকে বোধবিকাশ আপনাদের সামনে নিয়ে এসেছে পৃথিবীর প্রথম সারির দশটি গরিব দেশ, যে দেশের লোকজনের কাছে আপনার মতো লাইফস্টাইল স্বপ্নের মতো। তাহলে দেরি না করে পৃথিবীর প্রথম সারিতে থাকা দশটি গরিব দেশের ব্যাপারে চলুন জেনে নিই। নাম্বার দশ, Democratic Republic of the Congo. সর্বপ্রথম আমরা কথা বলবো আফ্রিকার দ্বিতীয় আর বিশ্বের এগারোতম বৃহত্তম দেশ কঙ্গোর, অর্থাৎ ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর ব্যাপারে, যার মোট জনসংখ্যা প্রায় ন কোটি। দেশটিতে বহু বছর ধরে চলতে থাকা পলিটিক্যাল ইস্যুর কারণে এই দেশ নিজের উন্নতি করতে পারছে না। একেই প্রথম থেকে corruption, illiteracy, inadequate management of রিসোর্সেসের কারণে হাহাকার লেগে আছে। আর তার উপর এখানকার সরকার পলিটিক্যাল ইনস্ট্যাবিলিটি আর পুয়ার ইনফ্রাস্ট্রাকচারের কারণে দেশকে আরও ডুবাতে ব্যস্ত। যদিও কঙ্গোতে ন্যাচারাল রিসোর্সের কোনো কমতি নেই, তবুও দিন প্রতিদিন এই দেশ যেন দারিদ্রতার জালে ফেসেই চলেছে, যার কারণে এখানকার অধিকাংশ বাসিন্দাদের দুবেলার খাবার জোগাড় করতেই কালঘাম ছুটে যায়। কথা যদি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের হয় বা পুয়ারেস্ট কান্ট্রির তালিকা, কঙ্গোর নাম প্রথম দিকেই উঠে আসবে। নাম্বার নয়, নাইজার। নাইজার আফ্রিকার সেই দেশ যা পৃথিবীর সবথেকে বড় ইউরেনিয়াম ডিপোজিটের তালিকাতে প্রথমে রয়েছে। ইউরেনিয়াম এমন একটি ধাতু যেটিকে সব দেশই ইম্পোর্ট করতে চায়, কিন্তু ইউরেনিয়ামের হাই ডিম্যান্ড থাকা সত্ত্বেও নাইজারকে দরিদ্রতম দেশের তকমা দেওয়া থেকে বাঁচাতে পারেনি। শুধু তাই নয়, নাইজারকে লিস্ট ডেভেলপমেন্ট দেশের খেতাবও পেতে হয়েছে বেশ কয়েকবার। Low infant mortality rate, lack of education, poverty এই দেশের বিকাশে অনেক বড় ছেদ টেনে দেয়। দেশের অধিকাংশ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল হলেও খারাপ জলবায়ু বেশিরভাগ জমিকে অনুর্বর করে তুলেছে, যার কারণে খুব কম পরিমাণ জমি চাষের যোগ্য, আর বাকি জমি অনুর্বরের কারণে এখানকার লোকজন চাইলেও সেটিকে ব্যবহার করতে পারে না। নাম্বার আট, লাইবেরিয়া। আফ্রিকার এই দেশ লাইবেরিয়া, যার জনসংখ্যা কেবল তিপ্পান্ন লাখ। উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত লাইবেরিয়াতে হওয়া ফার্স্ট লাইবেরিয়ান সিভিল ওয়ারের ফলে এই দেশের মেরুদণ্ড একদম ভেঙে যায় এবং যার পরিণাম এখনও বইতে হয় এখানকার বাসিন্দাদের। এই সিভিল ওয়ার এই দেশের ইকোনমিতে এমন ইফেক্ট ফেলেছে যে যার কারণে এই দেশ এখনও ওয়ার্ল্ডের লিস্ট ডেভেলপমেন্ট আর পুয়ারেস্ট কান্ট্রির তালিকাতে স্থান পেয়েছে। এই দেশের বেশিরভাগ জনগণ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। প্রায় আশি পার্সেন্ট লোকের একদিনের ইনকাম এখানে মাত্র one point two five U S ডলারের কাছে। দিন দিন এই দেশের লোকেদের অবস্থা আরও সংকটময় হয়ে উঠছে, কিন্তু তবুও এখানকার সরকারের কাছে এর কোনো হেলদোল বা সুরাহাও নেই। নাম্বার সাত, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক।
পঞ্চাশ লাখ জনগণের এই দেশের দারিদ্রতার অন্যতম কারণ হলো জেন্ডার বেস ভায়োলেন্স আর পুয়ার ইনফ্রাস্ট্রাকচার। এছাড়া civil war, lack of education এই দেশকে দারিদ্রতার দিকে আরও এগিয়ে দিয়েছে। এই দেশ বিগত চল্লিশ বছর ধরে ভায়োলেন্সের শিকার, যার কারণে এই দেশ আফ্রিকার হিউম্যান ক্যাপিটাল আর হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্টে শেষ স্থানে জায়গা করে থাকে। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের অবস্থা এতটাই খারাপ যে দু হাজার চোদ্দো সাল থেকে ইউএন পিস কিপিং ফোর্সের প্রায় বারো হাজার মিলিটারিকে নিয়োগ করা হয়েছে এখানে এই দেশের জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য এবং তারা যাতে ভায়োলেন্সের হাত থেকে রক্ষা পায় সেই জন্য। যদি এই দেশকে নিজের গ্রোথের ব্যাপারে ভাবতে হয় তাহলে সরকার ও জনগণ উভয়কে নিজেদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। নাম্বার ছয়, আফগানিস্তান। আফগানিস্তান এমন একটি দেশ যেটি দু হাজার একুশ সালে দেশ হওয়ার মর্যাদা প্রায় হারাতে বসেছিল, যার কারণ হলো তালিবান জঙ্গি গোষ্ঠী। আফগানিস্তান নিজের দারিদ্রতার সঙ্গে আগে থেকে লড়াই করছিল, কিন্তু পনেরোই আগস্ট দু হাজার একুশ সালে তালিবান গোষ্ঠী জোর করে দেশটিকে যখন দখল করে নেয় তখন দেশের দারিদ্রতাকে অনেকটাই বাড়িয়ে দেয়, যার ফলস্বরূপ কিছুদিনের মধ্যে গোটা দেশে তৈরি হয় চরম বিশৃঙ্খলা। এই দেশের অনেক বাসিন্দা দারিদ্রতা ও ভয়ের কারণে আজীবনের জন্য দেশ থেকে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু যারা এখানে ফেঁসে যায় তাদের আজ চরম দারিদ্রতার মধ্যে বাস করতে হচ্ছে। দেশে না আছে ফুড সিকিউরিটি, না আছে প্রপার হেলথ ফেসিলিটি। যখন থেকে তালিবান এখানে কবজা বসিয়েছে তারপর থেকে আফগানিস্তানের poverty rate ninety seven percent পর্যন্ত পৌঁছে গেছে এবং প্রায় সত্তর পার্সেন্ট লোকের ডেলি ইনকাম মাত্র এক ইউএস ডলারের সমান। নাম্বার পাঁচ, সিয়েরা লিওন। উনিশশো একষট্টি সালে সিয়েরা লিওন স্বাধীনতা লাভের পর থেকে দেশটিতে নানান সময় সিভিল ওয়ার ও ভায়োলেন্সের মতো ঘটনা ঘটতে থাকে, যার ফলস্বরূপ দেশটি human development index, poverty report, happiness রিপোর্টের লিস্টে সব শেষে জায়গা পায়। আফ্রিকার এই দেশটিতে দারিদ্রতার মূলত চারটি কারণ: corruption, poor education system, absence of civil rights R poor infrastructure. দেশে শিক্ষা ব্যবস্থা প্রপার ব্যবস্থা না থাকার কারণে দিন দিন শিক্ষার হার এই দেশে কমেই আসছে। তবে এই দেশের পজিটিভ দিক হলো এখানকার সরকার বাকি গরিব আফ্রিকান কান্ট্রিগুলোর মতো উদাসীন নয়। সরকার দেশের পরিস্থিতির উন্নতিকল্পে নানা রকম ক্যাম্পেনের মাধ্যমে অ্যাওয়ারনেস বাড়ানোর চেষ্টা করে চলেছে। নাম্বার চার, মাদাগাস্কার। মাদাগাস্কার এমন একটি দেশ যেখানে বিশ্বের সবথেকে ভালো ফ্লোরা আর ফোনা পাওয়া যায়। এখানকার চারিপাশের সবুজ দেখে আপনার চোখ জুড়াবে নিশ্চয়ই, কিন্তু আফ্রিকার এই দেশটিতে জলবায়ু যেন অভিশাপের সমান, যার কারণে এই দেশটি গরিব দেশের তালিকাতে পড়ে যায়। আর এই দেশের আবহাওয়া ও জলবায়ুর ইফেক্ট সরাসরি এখানকার জিডিপিতে ইফেক্ট ফেলে, যার ফলে গোটা দেশ জুড়ে ভারী মাত্রায় দারিদ্রতা লক্ষ্য করা যায়। Agricultural fires, erosions, soil degradation, over exploitation of resources এখানকার দারিদ্রতার জন্য দায়ী। আড়াই কোটি জনসংখ্যার এই দেশটিতে বিগত কুড়ি বছরে কোনো রকম উন্নতি দেখা যায়নি। আর এই দেশের প্রায় পঁচাত্তর পার্সেন্ট লোক বিপিএল বা দারিদ্রতা সীমার নিচে বসবাস করে। নাম্বার তিন, মোজাম্বিক। সাউথ ইস্ট আফ্রিকার দেশ মোজাম্বিক দারিদ্রতার সঙ্গে লড়ার বদলে দিন দিন আরও বেশি করে দারিদ্রতার মধ্যে জড়িয়ে পড়ছে। একটি রিপোর্ট অনুযায়ী বিগত পাঁচ বছরে মোজাম্বিকের পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। তিন কোটি জনসংখ্যার এই দেশটিতে প্রকৃতির প্রতিকূলতা, দেশের অভ্যন্তরীণ লড়াই বা সিভিল ওয়ার আর মিলিটারি অ্যাটাক এর উন্নতির মূল বাধা সৃষ্টি করছে।
যতদিন না এই দেশ নিজের দেশের ভিতরের লড়াই বা ভায়োলেন্সে লাগাম টানবে, ততদিন এই দেশের উন্নতি সম্ভব নয়। নাম্বার দুই, সোমালিয়া। সোমালিয়ার এই লিস্টে থাকার মূলত দুটি কারণ, এক সিভিল ওয়ার আর দুই ক্লাইমেট কন্ডিশন। আফ্রিকার পূর্ব দিকে অবস্থিত সোমালিয়া দারিদ্রতাকে নিয়ে খুবই সমস্যার মধ্যে আছে। নিজেদের মধ্যে আভ্যন্তরীণ সমস্যা আর প্রকৃতির প্রতিকূলতা এই দেশটিকে দারিদ্রতার চরম সীমায় পৌঁছে দিয়েছে। বর্তমানে দেশটির পভার্টি রেট প্রায় তিয়াত্তর পার্সেন্ট পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু এই দেশের আরও একটি দুর্ভাগ্য হলো, যখন সরকার দেশটির বিকাশের জন্য বিভিন্ন রকম কর্মসূচির পরিকল্পনা করছিল, ঠিক তখনই ভয়ঙ্কর কোভিড নাইন্টিন এমনভাবে দেশটিতে থাবা বসায় যে সমস্ত প্ল্যান ব্যর্থ হয়ে যায়। কোভিড নাইন্টিনের ফলে দেশটির জিডিপি প্রায় তিন পার্সেন্ট কমে যায়। সরকার যতই চেষ্টা করুক, যতদিন না এখানকার জনগণ নিজে থেকে কিছুটা সচেতন হয়, ততদিন এই দেশের উন্নতি সম্ভব নয়। নাম্বার এক, বুরুন্ডি। আমাদের লিস্টে নাম্বার একে থাকা আফ্রিকার সবথেকে গরিব দেশ হলো বুরুন্ডি। আয়তনের দিক দিয়ে বুরুন্ডি খুবই ছোট একটি দেশ। এই দেশটিতে দরিদ্রতার কারণ একটি নয়, বরঞ্চ হিসাব করলে অনেকগুলোই উঠে আসবে। এক কোটি জনসংখ্যার এই দেশটির প্রায় আশি পার্সেন্ট লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। দেশটিতে না আছে সঠিক বাসস্থান, না আছে পর্যাপ্ত খাবার। তার উপর পলিটিক্যাল রাইভালরি এই দেশটির উন্নতিতে বাধা সৃষ্টি করছে। পুয়ারেস্ট কান্ট্রি হোক বা হ্যাপিনেস রিপোর্ট, সব জায়গাতেই বুরুন্ডি একদম নিচের দিকে জায়গা করে নিচ্ছে। পভার্টি, করাপশন, ইনস্টেবিলিটি আর ইলিটারেসি প্রতিনিয়ত দেশটিকে দারিদ্রতার দিকে আরও বেশি করে এগিয়ে দিচ্ছে। বুরুন্ডি দেশটি সম্পর্কে ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনেও বুরুন্ডি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এগুলো হলো পৃথিবীর টপ টেন গরিব দেশ, যারা দারিদ্রতার কারণে না পায় দুবেলা ঠিকমতো খাবার, না পায় উন্নত চিকিৎসা, না পায় শিক্ষা। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই বোধবিকাশকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দেবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য।